প্রিয় দর্শক শ্রোতা, জান্নাতে তো আমরা সবাই যেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে আমলগুলো প্রয়োজন সে আমলগুলো কি আদৌ আমরা করতে পেরেছি? আল্লাহ তাআলা তো জান্নাত আমাদেরকে অবশ্যই দিবেন, তার বিনিময়ে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, নবীজিকে অনুসরণ অনুকরণ করতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহুয়া আহলুহু এই দরুদ সম্পর্কিত দোয়া বেশি বেশি আমল করে অবশ্যই আল্লাহ তাআলা যদি চায় আমাদেরকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কেমন সুন্দর জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সেখানে গিয়ে যা চাইবে তাই পাবে। আমি বিশ্বাস করি যে ব্যক্তি দরুদকে ভালোবাসে, যে ব্যক্তি জান্নাত যেতে চায়, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহুয়া আহলুহু এর আমল শিখে পরবর্তীতে সেও এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি মূলত দুইটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে আলোচনা করব জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে। দ্বিতীয় পর্বে আলোচনা করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহুয়া আহলুহু এর আমল সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে। জান্নাতের নিয়ামত সম্পর্কে নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে যারা প্রথমে জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। এরপর যারা প্রবেশ করবে তাদের চেহারা হবে আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের মতো। সুবহানাল্লাহ। তারা না করবে পেশাব আর না করবে পায়খানা। তাদের থুতু ফেলার প্রয়োজন হবে না এবং তাদের নাক থেকে সর্দি বের হবে না। তাদের চিরুনি হবে স্বর্ণের তৈরি, তাদের ঘাম হবে মেশকের ন্যায় সুগন্ধিপূর্ণ। বড় চক্ষু বিশিষ্ট হুর হবেন তাদের স্ত্রী। তাদের সবার দেহের গঠন হবে একই। তারা সবাই তাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো হবে। উচ্চতায় তাদের দেহের দীর্ঘ হবে ষাট হাত বিশিষ্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন এক ইহুদি পণ্ডিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করল, জান্নাতীদের প্রথম আপ্যায়ন কি হবে? তিনি বলেন, মাছের কলিজার টুকরা।
সে বলল, তারপর তাদের সকালের নাস্তা কি হবে? তিনি বলেন, তাদের জন্য জান্নাতের ষাঁড় জবাই করা হবে, যা জান্নাতের আশপাশে চড়ে বেড়াত। সে বলল, এরপরে তাদের পানি কি হবে? তিনি বলেন, সেখানকার একটি ঝর্ণার পানি, যার নাম সালসাবিল। সে বলল, আপনি ঠিক বলেছেন। বলুন সুবহানাল্লাহ। জান্নাতে মানুষের বয়স সর্বদা এক থাকবে। মানুষ ছোট বড় যে যে বয়সী মারা যাক না কেন, জান্নাতে গিয়ে তার বয়স হবে তিরিশ বছর। আমল অনুযায়ী জান্নাতের অপূর্ব নিয়ামতের মালিক হবে। হযরত সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, জান্নাতীদের মধ্যে সর্বনিম্ন যে তারও হবে আশি হাজার সেবক, বাহাত্তর হাজার সঙ্গিনী। জবরজত ও ইয়াকুত পাথরে নির্মাণিত জাবিয়া থেকে সানআ পর্যন্ত দূরত্বের মতো এক বিরাট গম্বুজ বিশিষ্ট প্রাসাদ প্রতিষ্ঠা করা হবে। বলুন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, জান্নাতের একটি ইট স্বর্ণের এবং একটি ইট রূপার। এর গাঁথুনি সুগন্ধি মেশকো দিয়ে করা হয়েছে। এর পাথরগুলো মুক্তা ও ইয়াকুত পাথরের তৈরি। এর মাটি জাফরান। সেখানে প্রবেশকারী চিরকাল শান্তিতে থাকবে, কোনো দিন তো মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। নবীজি বলেন, জান্নাতে এমন নিয়ামত রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের মনে তার ধারণা হয়নি। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, জান্নাতে যা চাওয়া হবে তাই পাওয়া যাবে। জান্নাতে প্রবেশকারী ব্যক্তিরা কখনো হতাশ হবে না, তাদের মৃত্যু হবে না, তাদের পোশাক পুরাতন হবে না এবং তাদের যৌবনও কখনো শেষ হবে না। জান্নাত এমন একটি স্থান যেখানে কোনো দুঃখ, কষ্ট, ভয়, ভীতি এবং ক্লান্তি নেই। বলুন সুবহানাল্লাহ। জান্নাতে বড় বড় অসংখ্য গাছ আছে। এমন কিছু গাছ আছে যার ছায়াতলে কোনো আরোহী একশত বছর দৌড়ালেও গাছের ছায়া শেষ হবে না। ওই গাছগুলোর মালিক হতে হলে কিংবা গাছের চারা রোপণ করতে হলে বেশি বেশি জিকিরের আমল করতে হয়। হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, মিরাজের রাতের সফরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার সাক্ষাৎ হয়।
তখন তিনি বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম জানাবেন এবং তাদের জানিয়ে দিবেন যে জান্নাতের মাটির উত্তম, এর পানি সুমিষ্ট, তবে তা ফাঁকা ময়দান। এর চারা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক শ্রোতা, এই জিকিরগুলো যারা করবে জান্নাতে তার জন্য এক একটি করে গাছ হবে, যে গাছের ছায়া তলে একশত বছর দৌড়ালেও তার ছায়া শেষ হবে না। এজন্য আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই জিকির চারটি করব। প্রিয় দর্শক শ্রোতা, এগুলো জান্নাতের কিছু নিয়ামতের বর্ণনা মাত্র, যা হাদিসে এসেছে। এর বাহিরেও আল্লাহ তাআলা মুমিনদের জন্য অকল্পনীয় ও অফুরন্ত নিয়ামতের ব্যবস্থা রেখেছেন, যা মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ কিনে নিয়েছেন, তাদের জন্য রয়েছে এর বিনিময়ে জান্নাত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানলাম জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে। প্রিয় দর্শক, এখন আলোচনা করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহুয়া আহলু এই দরুদ সম্পর্কিত দোয়ার আমল সেই সম্পর্কে। নবীজি বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যদি তোমরা একবার বলতে পারো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহুয়া আহলু, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমলনামায় নেকি লিখতেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, নবীজি কি বলেছেন? যদি কোনো ব্যক্তি একবার বলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহুয়া আহলু, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় লেখি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এবার আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন রাখি, যে ব্যক্তির আমল নামায় ফেরেশতারা নেকি লেখে সে কি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে? অবশ্যই আপনি কমেন্টের মধ্যে লিখবেন। আপনি বলতে বাধ্য হবেন যে সে জান্নাতি হবে। তাই প্রিয় দর্শক, যদি জান্নাতে যেতে চান, যদি চান যে আপনার আমল নামায় ফেরেশতারা অনবরত নেকি লেখুক। তাহলে ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহুয়া আহলু। দেখুন, আমরা যখন বসে থাকি আমাদের পায়ের কোনো কাজ থাকে না, সারা শরীরের কোনো কাজ থাকে না। আমরা যদি চুপি চুপি গোপনে গোপনে পাঠ করি জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহুয়া আহলু, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনাবরত শুধু আমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। নবীজি কি বলেছেন জানেন? নবীজি বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, সেই অসীম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজ চোখে দেখতে পাবেন হাসরের ময়দানে, তখন আপনার কাছে কেমন লাগবে? সাহাবা কেরাম তো নবীজিকে দেখে দেখে আর আমল করেছিল, কিন্তু আমরা তো নবীজিকে দেখতে পারি নাই। তো আমরা যদি হাসরের ময়দানে নবীজিকে দেখতে চাই তাহলে বেশি বেশি পরিমাণে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহুয়া আহলু। এ ব্যাপারে সাহাবায়ে কেরাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি দুনিয়ার কোনো মানুষ একবার দেখত তার সাত দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ। এতটাই সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন ঘরের মধ্যে সেলাইয়ের কাজ করতেছিলাম, অর্থাৎ আমি সেলাইয়ের কাজ করতেছি কুপির আলোতে। এমন সময় আমার হাত থেকে সুইটা মাটির মধ্যে পড়ে গেল। আমি আধারের কারণে সুইটা খুঁজে পাচ্ছিলাম না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এমন সময় আমার ঘরে তাশরিফ আনলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান বলেন, আমি নবীজির চেহারা মোবারকের আলোতে, শরীরের আলোতেই স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। বলুন সুবহানাল্লাহ। এতটাই সুন্দর ছিলেন আমার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীকে হাসরের ময়দানে নিকটে পেতে চাইলে বলুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহুয়া আহলু। নবীজি বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দশটা গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো দশটা রহমত দান করেন। তৃতীয় নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার মর্যাদা দশ ধাপ বাড়িয়ে দেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, দৈনিক যদি কোনো ব্যক্তি এক হাজার বার বলে, দশ হাজারটি গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন, দশ হাজার রহমত দান করবেন, আল্লাহ তাআলার আদালতে দশ হাজার ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা যখন বসে থাকি আমাদের পায়ের কোনো কাজ থাকে না, কিন্তু যখন হাঁটি পায়ের কাজ থাকে। হাঁটার সময় কিন্তু হাতেরও একটু কাজ থাকে, হাত নাড়াচাড়া করতে হয়, কিন্তু জবানের কোনো কাজ থাকে না। জিহ্বা নাড়াতে নাড়াতে যদি বলতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক হায়াত দান করবেন, অবশ্যই জান্নাত দান করবেন। তাই আমরা হাঁটতে চলতে ফিরতে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহুয়া আহলু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই আমাদের উপর খুশি হবেন ইনশাআল্লাহ, কারণ হাসরের ময়দানে নবী বিনে কোনো উপায় থাকবে না। নবীজি আমাদেরকে সুপারিশ করে যদি জান্নাতে না নিয়ে যান আমাদের কোনো উপায় থাকবে না। প্রিয় দর্শক শ্রোতা, হাসরের ময়দানে সব নবীর উম্মতেরা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। হাসরের ময়দানে গিয়ে বলবে, ও নবী মুসা, আপনি একটু আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করেন তো। নবী মুসা বলবেন, আমি ফিরাউনের বাবুর্চিকে এক থাপ্পড় মেরে মেরে ফেলেছিলাম, আমি আজকে অনেক ভয়ে আছি, না জানি আল্লাহ তাআলা আমার সাথে কেমন আচরণ করে, আমি কিছু করতে পারবো না, তুমি অন্য কোনো নবীর কাছে যাও। সবাই দৌড়িয়ে যাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তিনিও একই কথা বলবেন যে আমি আজকেই সুপারিশ করতে পারবো না, তুমি অন্য কোনো নবীর কাছে যাও। সবাই দৌড়িয়ে যাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তিনিও বলবেন, আমিও পারবো না, কারণ আমার পিতা একজন মূর্তি পূজক ছিল, না জানি আল্লাহ তাআলা আমার ব্যাপারে কেমন কঠিন বিচার করেন। তোমরা যাও নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, যিনি আজকে সুপারিশ করতে পারবেন। সব উম্মতেরা নবীজির কাছে আইসা দেখবে হাসরের ময়দানে নবীজি আরশের কিনারায় সিজদায় পড়ে উম্মতের জন্য কান্নাকাটি করতেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সিজদা থেকে মাথা উঠাইয়া উম্মতের জন্য সুপারিশ করবেন। বলুন সুবহানাল্লাহ। তবে নবীর সুপারিশ পেতে জান্নাতে যেতে চাইলে বেশি বেশি পরিমাণে দরুদ শরীফের আমল করতে হবে, আল্লাহ তাআলার হুকুম পালন করতে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অবশ্যই যখনই সময় পাব, সকাল সন্ধ্যায় আমরা যখনই মনে হবে আমরা বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করব। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহুয়া আহলু, অথবা খুব সহজ ছোট একটি দরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা অবশ্যই বেশি বেশি পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আপনার হুকুম, নবীজিকে অনুসরণ, অনুকরণ এবং বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। এই দরুদ শরীফের ওসিলায় কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আমাদের সকলের নাজাতের ব্যবস্থা করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, এই ভিডিও থেকে লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে সকলেই শিখতে পারে ইসলাম প্রচারের স্বার্থে, দিন প্রচারের স্বার্থে। অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।